মারা লাগছে, মারা লাগছে। আরে মায়ের গাওয়া লাগছে। দৌড় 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 দৌড়, ও দৌড় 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 দৌড়, ও দৌড় দে দৌড় দে, মারা লাগছে, এটা মারা লাগছে। দে দে।
সাদেকপুর ইউনিয়নের মৌটুপী গ্রামে দীর্ঘদিন যাবৎ ঝগড়া বিবাদ চলে আসছে। পক্ষে বিপক্ষে গত জুন মাস থেকে এ পর্যন্ত তিনটা মার্ডার সংগঠিত হয়েছে এবং মার্ডারের দুইটা মার্ডারের যারা জামিন প্রাপ্ত হইয়া পুরা রমজান মাস ভৈরবের আনাচে কানাচে মানুষ বসবাস করে, গ্রামে যেতে পারে নাই। উক্ত গ্রামে সাফায়েতুল্লাহ বর্তমান চেয়ারম্যান, ভোটবিহীন আওয়ামী লীগের চেয়ারম্যান, সে বীর দর্পণে এবং দাপটে সে এলাকায় থাকে, তাকে কোনো প্রশাসনিকভাবেও তাকে কোনো কবজা করতে পারে না। সেই সুবাদে দীর্ঘ সময় পার হওয়ার পর ইদানিং সাদেকপুর এবং শ্রীনগর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিরা তারা সুশীল সমাজ এবং শান্তি কমিটি নামে পরবর্তী সময় সম্প্রীতি কমিটি রাখা হয়েছে। দুই পক্ষের সাথে কথা বলে দুই পক্ষেরই শান্ত থাকার জন্য চেষ্টা করে। আমাদের যারা তারা সবাই জামিন প্রাপ্ত, কিন্তু সাফায়েতুল্লাহর তারা জামিন নেই নাই, এখনো দশ বিশ জন আছে। অনেক মামলার আসামি, বৈষম্য বিরোধী আন্দোলনেরও তারা বাপ ছেলে ভাই আসামি। এটা মাথাত রেখে তাদেরকে সুশীল সমাজ এরপরেও একটা সুন্দর সহ অবস্থান করার জন্য তারা সুশীল সমাজ দুই পক্ষের সাথে আলোচনা করে আমাদের কাছ থেকে দশ জনের নাম নেই এবং অপর পক্ষের কাছ থেকেও দশ জনের, সাফায়েতুল্লাহর পক্ষ থেকে দশ জনের নাম নেই। আমরা তাদের নাম দিছি দশজন, তারা আমাদের নাম দিছে দশজন। এভাবে নাম দেওয়ার পরে আমাদের থেকে অবৈধই সুশীল সমাজে সম্প্রীতি কমিটি যে আপনারা বাড়িতে উঠেন, আমাদের লোকজন এক নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড বাড়িতে উঠে, তিন নম্বর ওয়ার্ডের লোকজন শেরবাজ মনোহরপুর পাড়ার, তারা আমাদের বাড়িতে থাকে দুই নম্বর ওয়ার্ডে। আজকাল ভোরবেলা তারা তাদের বাড়িতে যায় সুশীল সমাজের অবয়ের কারণে নিরস্ত্রভাবে। আমাদের আগে যে উঠছে চার দিন আগে, তারাও নিরস্ত্রভাবে। এই নিরস্ত্রভাবে উঠার পরে তারা যে দীর্ঘদিন যাবৎ তাদের বাড়িতে থাকা অবস্থায় তারা অস্ত্রে শস্ত্রে মজুদ ছিল এবং আজকে শেরবাজ মনোহরপুর এই তিন নং ওয়ার্ডের লোকজন যখন তারা তাদের বাড়িতে উঠে, উঠার পরে কিছু সময় পার হওয়ার পরে সাফায়েতুল্লাহ এবং তার ছেলে, তার ভাই এবং তার দলপল সবাই গিয়ে তাদের উপর চড়াও হয়ে হামলা করে এবং তাদেরকে দৌড়ায়া মঞ্জুরনগর মেঘনা নদীর পারে নেই।
কতজন আহত হয়েছে?
এভাবে এভাবে দৌড়ায়া ধইরা বিভিন্নভাবে গাই বললাম দ্বারা, দাও দ্বারা কূপ, কিরিচ দ্বারা ফার মারা, এভাবে ধরে ধরে কয়েকজনকে আঘাতপ্রাপ্ত করেছে। এর মধ্যে মারাত্মক আঘাত অবস্থায় আছে রুবেল ফান্ডা, সে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সাদেকপুর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক। এই রুবেল ফান্ডা মৃত্যু শয্যায় এখন ঢাকা মেডিকেলের দিকে রওনা দিছে। সে বাঁচে কি মরে আল্লাহ জানে, আল্লাহ হায়াত রাখলে বাঁচবে, কিন্তু মরণাপন্ন। আর বুলবুল সাদেকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাসমত আলীর ছেলে বুলবুল, সেও বেশ কয়টা গাই খাইছে বল্লভের, সেও মৃত্যু শয্যায়, তাকে সৈয়দ নজরুল হাসপাতালে পাঠানো হয়েছে। এভাবে প্রায় পাঁচ সাতজন পাঁচ সাতজন আঘাতপ্রাপ্ত লোকজনকে বিভিন্ন হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আর এখনো গ্রামের অবস্থা থমথমে, তারা এখনো ঝগড়ায় লিপ্ত। ইতিমধ্যে শোনা কথা যে বিলম্ব হলেও এখন সেনাবাহিনী এবং যৌথ বাহিনী তারা মাঠের দিকে রওনা দিছে। জানি না কতটুকু পড়ছে, কারণ আমি সর্ব অবস্থায় আমি ভৈরবে অবস্থান করি, আমি বাসা নিয়ে থাকি, যার ফলে এর বেশি আর সবাই।
আমি ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান, মেডিকেল অফিসার, ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আজকে চারটা বিশের দিকে মৌটুপী থেকে মার্কেটে রোগী আসা শুরু হয়। এখন পর্যন্ত মোট আটজন রোগী এসেছেন। এদের মধ্যে সাতজনকে কিশোরগঞ্জ মেডিকেল এবং ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। এখন রোগী সামনে আরো বাড়তে পারে। বেশিরভাগ আঘাতই গুরুতর ছিল। মোটামুটি আটজন রোগীর মধ্যে সাতজনকে আমাদের রেফার করতে হয়েছে।